তুলসী শাখার মিলনের স্বয়ংসেবক
আতুল উবাই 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 ওটা না।
খানি দূরে তো তুলিস পানি
মিলন মিলনে শাখা ব্যায়াম করাই না ওরাইতা।
ইমা কথা নাই
আজ আজ তো নাই হাবিয়ান আর মঙ্গলবার তো ব্যায়াম সাড়ে ছয়টায় ঘন্টা সাড়ে সাতটা বিয়া খেলাধুলা করতাম, ব্যায়াম করতাম, প্রাণায়াম করতাম, আসন করতাম। হাবিয়ান আইতে এটা হাবিয়ান আয়ো বারো যেটা না আসি উতারও মাতিও। হ্যাঁ, আর নোয়া নোয়া তো মাতিও, নোয়া নোয়া খেলা খেলতাম। সাড়ে ছয়টা মঙ্গলবার এই খালি ইয়ে করে।
হ্যালো, আসলর হাবি মোর গুরুজনবর্গ বারো মোর কাকি ইমা বা জেঠিমা মোর হুকাং বানানুংসি হুকাং হুকাং আহে দেশি সৌ হাবিরে মোর হৃদিত্ব ইয়ামপারা নোয়া বছরের হবা শুভকামনা জানাউরি। হাবিয়ে সারে মি আখাং কথা মাতে আজি হাবি সৌর অভিভাবক আহেসি জবর হারো লাগিল সৌরে সারে অনুষ্ঠান উতাত আমাতাইও করিয়া। আমি যেবাকাই ডিআইডি মঞ্চর মাঝে অন্য জাতর সৌ দেহার কতি হার হই আর কতি ট্যালেন্টেড মানুষ সৌতা আমাতা হুদা আজিকারে হার না হই। আমি পারলে যে কোনো হুকাং যেমন আহের সরস্বতী পূজা হার এহানা তো যদি সারা আমার আর্ট কম্পিটিশন বা কবিতা আবৃত্তি অনেক বা গল্প আঁকিহান আমার আগেকার যেমন দৌড়িয়ারি বা আছে আর কি কত শিক্ষণীয় সামাজিক ইয়ারি ও তার সৌরে ইমা বাবা আসি তাই যেমন আঁকে হারলো সারে প্রস্তুতি আনিলে জবর সৌতা মানে উৎসাহ হয়ে যায়। আজি যেমন পেতাই first prize, second prize, third prize এটা হাবিরে জিঙিয়া বারো আর আকৌ মানে নাম্বার ওয়ান আসলো। হান্তে এরে হান্তে বাতাই সৌতারাং মনে মানে যে তো নিয়োগ করে জিঙি এসারে ইচ্ছা মানে হবাও আনর কা জিঙি বলতো তার শক্তি আনর কা না। আজি আহাসি তাই পেতাই বা না হাসি তাও এটা তার পাশি বুলিয়া যে বাকা শুনতাই তানু নিশ্চয় মনে তাই তানু পেইলা বুলিয়া এরে হান আমার সবসময় খেয়ালে থই। বারো আজি বাকা আমি যে লাহাতে নাজি টাকা মতো নার্গ বাগেছো আজি যাই হোক লেখাহান কাকার লেখাহান গেলগামি তেইশ জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রর একশো আঠাশতম জন্ম জয়ন্তী মা আমি ডিস্ট্রিক্ট লাইব্রেরি পরিবেশন করলাম হান। হান্তে আজি আমি এইগার ইয়ল নিমন্ত্রণ করলো আহাসি। হান্তে এলাহান কাকাই লেখাহান কাকার লিরিক্সহান সুরগৌ কাকাই করেছে আমি মে পান লাগে থাইতাঙাই। হান্তে স্কেল নাও দিয়া দিন এমনি দেখ কাকাই কাকাই।
গিরিগিথানি, এলাহান আজিকার দিনে দেনার উপযুক্ত। মাতারে, ভারত মাতারে রক্ষা করানির কা, ব্রিটিশরাংত রক্ষা করানির কা নেতাজি সুভাষচন্দ্র বসুয়ে আন্দোলন করিয়া গেলগা। তা সশস্ত্র আন্দোলন। ব্রিটিশে আমারে কিলিয়া বাড়িয়া জিতাইগা, আমি গাল পাতে দিয়া কিল বাকরি খেতাঙাইতা নাগই, আমিও তানুরে ঔষধেই করতাঙাই, ঔষধে করিয়া তানুরে ভারতের তো বুড়ি আমি নিকালাইতাঙাই। এই হানলো তা লড়িয়া গেলগা। দুঃখর কথা, নেতাজি সুভাষচন্দ্র বসু কতি চালাকিল, নিজের বুদ্ধিল তা লিতইয়া তারে দরিক এরেস্ট করিক মারিক বুলিয়া লাগেছিলা। তা দেশ বিদেশে গেলগা, রাশিয়াত গেলগা, রাশিয়াত তো গেলগা হিটলার ওরাং জার্মানি দেশে। ওগো সারা বিশ্ব পৃথিবীহান জয় করতো বুলিয়া তা সিরাং খাসে। তা ওহান ওগর লগে ওগর লগে টটরানি পেয়াও হিনপেই তারা মানুয়ে খানিপাড়া তার লগে মত বিনিময় নাইলেই মারিয়া বেলা দেব। ওগর লগে দেখা করিয়া নেতাজি সুভাষচন্দ্র বসু জীবনের পরোয়া না করিয়া তা ওপেত জাপানে গেলগা। আহি দুল দিয়াও কতটা তার জীবন রক্ষা করিয়া জাপানে গিয়া জাপানে আমার ইন্ডিয়ান সৈনিক বা অন্যান্য তার হলো জাপানের সহায়তা লো তার সৈন্য হং করিয়া তা মণিপুরে দে আইয়া হমিলগা। মণিপুরে তো আহিল নাগাল্যান্ডে, নাগাল্যান্ডে তো আনার পরে পিছে পিছে আর আগুয়ানি নোয়ারলো, জাপানে আমেরিকায় এটম বোম বেলা দিল, লক্ষ লক্ষ মানুষ মুহূর্তে মরলা, ওপে সারেন্ডার হইলা। জাপানে আর হেল্প করে নোয়ারলো, তাও ওপেততে নোয়ারিয়া ওপেততে ব্রিটিশে পিছেদে ভারতবর্ষর আমার যেটা আসি আসি ও তারা রাজত্বহান দিয়া শর্তহান থইয়া গেলাগা যে তারে কিতা পারা পেইলে তুমি আমারাং দরিয়া দিও, এহানতে তরাং তরাং এ শর্ত থৌরি। কতটুকু দুঃখজনক ইয়ারি হা, দেশর মানু আগই লুকা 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 স্বাধীন দেশ আনত লুকা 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 দেশেই আসি, পিছে দে তা কিতাও মাতে নোয়ারিয়া লুকা লুকা আছিল তা নিজ নিজের দেশে। ওহান সম্পর্কে এলাহান হং করেছিল। গিরিগিথানি, এহান মোর লেংকরা এলাহান বাংলা লই দেছু, বারো সুর্গৌ মি দিলু, বারো আমি এহান গান্ধীবাগে আমারে ডাকলারো নেতাজি সংস্থা গই ডাকলারো আমি বিজয়া বারো আমার কবিতা আর এক নিঙলসো আগ ও আমি দিলাম এলাহান। এলাহান দেউরি গিরিগিথানি।
নেতাজি সুভাষ সেলাম, নেতাজি সুভাষ সেলাম, নেতাজি সুভাষ সেলাম। স্মৃতির পাতায় তোমারই কথা জেগে ওঠে হৃদয়ে সদা। লহ মোর সহস্র প্রণাম, নেতাজি সুভাষ সেলাম, নেতাজি সুভাষ সেলাম। স্মৃতির পাতায় তোমারই কথা জেগে ওঠে হৃদয়ে সদা। লহ মোর সহস্র প্রণাম, নেতাজি সুভাষ সেলাম। উদিত সূর্য তুমি ভারত ভূমে, আজাদ হিন্দে আমি মানি। উদিত সূর্য তুমি ভারত ভূমে, আজাদ হিন্দে আমি মানি। তুমি মোদের ত্রাতা ও বিধাতা, বিলক্ষণ আমি তা জানি। নেতাজি সুভাষ সেলাম। ভারত ভূখণ্ড যে হবে লণ্ডভণ্ড, তুমি শুধু জেনেছিলে। ভারত ভূখণ্ড যে হবে লণ্ডভণ্ড, তুমি শুধু জেনেছিলে। তাই তো তুমি স্বাধীনতার জন্যে রক্ত দাও বলেছিলে। তাই তো তুমি স্বাধীনতার জন্যে রক্ত দাও বলেছিলে। নেতাজি সুভাষ সেলাম। তুমি তো ছিলে আজাদ সরকার প্রধান, তুমি তো ছিলে আজাদ সরকার প্রধান। একুশ অক্টোবর তেতাল্লিশ সনে হলো ভারত স্বতন্ত্র মহান। গোলকধাঁধায় হলো জীবনের অপমান, নিজ দেশেতে হলো অন্তর্ধান, জীবন অবসান।
নেতাজি সুভাষ সেলাম। তুমি মহান বীর ভারতের প্রাণ, বিস্মৃত নও কোনোদিন। তুমি মহান বীর ভারতের প্রাণ, বিস্মৃত নও কোনোদিন। পৃথিবীর বুকে স্বাধীন ভারত ভূমি উজ্জ্বল তারা হয়ে আছে যতদিন। পৃথিবীর বুকে স্বাধীন ভারত ভূমি উজ্জ্বল তারা হয়ে আছে যতদিন। নেতাজি সুভাষ সেলাম, নেতাজি সুভাষ সেলাম। স্মৃতির পাতায় তোমার কথা জেগে ওঠে হৃদয়ে সদা। লহ মোর সহস্র প্রণাম, নেতাজি সুভাষ সেলাম, নেতাজি সুভাষ সেলাম, নেতাজি সুভাষ সেলাম।